বন্ধুরা, একঘেয়েমি পটলের তরকারি না খেয়ে একটু ভিন্ন স্বাদের পটলের আজকে রেসিপি নিয়ে আমি হাজির হয়েছি। আর তার জন্য আমি কিছুটা পটলকে এইভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। বন্ধুরা, আমি সম্পূর্ণ খোসা একদম ছিলে নিইনি। আর নিয়েছি আমি কিছুটা মুগ ডাল, যেটাকে আমি 2 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। আর এই 2 ঘন্টা ভিজানোর ফলে ওটা আমার ভিজে গেছে। এবার একটা মিক্সিং জারে নিলাম আর অল্প একটু জল দিয়ে দিলাম আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমার একটা মসৃণ পেস্ট তৈরি হয়ে গেছে। এখানে বেশি জল দিলে হবে না, কেন পেস্টটা আমি একটু ঘনই রাখতে হবে বন্ধুরা। এবার এখানে আমি দিয়ে দিলাম অল্প একটু হলুদের গুঁড়ো আর স্বাদ মতো লবণ আর অল্প একটু চিনি। চিনিটা দেওয়ার পর আমি এই বেটারটাকে ভালো করে ফাটিয়ে নেব। আর এই বেটারটা বন্ধুরা যত ভালো করে ফাটানো হবে, আর বুঝতেই তো পারছেন বন্ধুরা, আমি এগুলোকে একটা বড়ি তৈরি করব। আর এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আমি বেটারটাকে ফাটিয়ে নেব বেশ কিছুক্ষণের জন্য। তাহলে বেটারটা যত বেশি ফাটানো হবে বড়িগুলো তত ফুলবে বন্ধুরা, আর ভিতরটা ফাঁপালো হবে। খেতে অসম্ভব একটি টেস্টি রেসিপি পটলের। যে পটল না খায় সেও খাবে বন্ধুরা। এইভাবে আমি মিনিট পাঁচেক ফাটিয়ে নিলাম। অন্যদিকে আমি গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি কিছুটা সাদা তেল নিয়ে নিলাম বন্ধুরা। এবার আমি যে বেটারটা তৈরি করে রেখেছিলাম সেটা আমি একটু একটু হাতে করে দিয়ে একটা বড়ির শেপ দিয়ে দেব। যেমন আমরা বড়ি তৈরি করি সেইভাবে আমি তেলে ছেড়ে দিলাম বড়িগুলোকে। এবার আমি গ্যাসটাকে মিডিয়াম রেখেছি। বড়িগুলো পুড়িয়ে ফেললে হবে না বন্ধু, তাহলে তরকারির টেস্টটা খারাপ হয়ে যাবে। এভাবে আমি বড়িগুলোকে ঘুরিয়ে ফিরিয়ে তেলের মধ্যে ভেজে নেব। আর এটা একটা অসম্ভব টেস্টি তরকারি, খেতে সবাই পছন্দ করবে বন্ধুরা। এভাবে আমি ঘুরিয়ে ফিরিয়ে বড়িগুলোকে তেল থেকে উঠিয়ে নেব। এই তেলের এটা ওঠানোর পর আমি এই তেলের মধ্যে বাদবাকি বড়িগুলোকে ভেজে নেব বন্ধুরা। আর এখানে আমি সম্পূর্ণ নিরামিষ রান্না করব বন্ধুরা। এখানে আমি কোনো মশলার ব্যবহার করব না, অর্থাৎ আমি পেঁয়াজ, রসুন বা আদা ব্যবহার আমি এখানে করব না। সম্পূর্ণ কাঁচা লঙ্কা দিয়ে আমি রান্নাটা করব। এবার আমি বাদবাকি বড়িগুলোকে তেল থেকে উঠিয়ে নিলাম। এই তেলের মধ্যে আমি রান্নাটা সেরে ফেলবো। তার জন্য দিয়ে দিলাম একটা কাঁচা লঙ্কা আর দিয়ে দিলাম অল্প একটু ফোড়ন কালো জিরে আর দিয়ে দিলাম অল্প একটু লবণ, যাতে তেল না ছিটিয়ে আসে সেই জন্য। এবার আমি পটলগুলোকে দিয়ে দিলাম। এবার নেড়ে চেড়ে পটলগুলোকে আমি কিছুক্ষণ ভেজে নেব বন্ধুরা। আর পটলটা আমি একটু নরম করে নেব কড়াইয়ে।
এইভাবে আমি ঘুরিয়ে ফিরিয়ে পটলগুলোকে ভাজবো। এটা ভাজতে থাকি, অন্যদিকে আমি একটা মশলা তৈরি করে নিই। তার জন্য সেই মিক্সিং জারেই আমি দিয়ে দিলাম 2 চামচ পোস্ত আর দিয়ে দেবো কাঁচা লঙ্কা। যেহেতু আমি কাঁচা লঙ্কা রান্নাটাই করব, এবার এটাকে আমি প্রথমে শুকনো অবস্থাটা পেস্ট করব, তারপরে একটা জল দিয়ে পেস্ট বানিয়ে নেব। এদিকে আমার পটলটা নরম হয়ে গেছে বন্ধুরা। এবার অর্থাৎ যে পেস্টটা আমি বানিয়ে রেখে নিয়ে এলাম পোস্তর, সেটা আমি দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম হাফ চামচ জিরে গুঁড়ো আর স্বাদ মতো লবণ। এটা দেওয়ার পর আমি ভালো করে কষিয়ে নেব। আর বন্ধুরা, যত বেশি ভালো সুন্দর কষানো হবে এটা টেস্টও তত ভালো হবে বন্ধুরা। এবার আমি এখানে জলের ব্যবহার করব। আমি এখানে পরিমাণ মতো জল দিয়ে দিলাম। আর জলটা আমি একটু বেশি দিলাম, যেহেতু আমি এখানে বড়ি দেবো, বড়িতে জল টেনে নেবে, সেই জন্য আমি জলের পরিমাণটা একটু বেশি দিলাম বন্ধুরা। এবার আমি এখানে দিয়ে দেবো, আমার একটু ভুল হয়ে গেছে, হলুদের গুঁড়োটা আমার দেওয়া হয়নি, তার জন্য আমি দিয়ে দিলাম স্বাদ মতো হলুদের গুঁড়ো। আর দিয়ে দিলাম অল্প একটু চিনি। যেহেতু এটা নিরামিষ রান্না, চিনিটা দিতেই হবে বন্ধুরা, না হলে টেস্টটা অন্যরকম হবে। এবার মিনিট পাঁচেক আমি রান্না হতে দেব। 5 মিনিট পর আমি ফিরে এলাম বন্ধুরা। দেখুন পটলগুলো নরম হয়ে গেছে, ঝোলটা একটু টেনে এসেছে। এবার আমি যে বড়িগুলোকে ভেজে রেখেছিলাম সেগুলোকে আমি দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম দুটো চিরা কাঁচা লঙ্কা। এটা দেওয়ার পর আমি নেড়ে চেড়ে মিশিয়ে নেব বড়িগুলো পটলের সঙ্গে বন্ধুরা। এবার এটাকে আমি লবণটা চেক করে নেব। আমার একটু লবণ কম লাগছে বন্ধুরা, আমি তার জন্য একটু লবণ দিয়ে দিলাম। আর এটাকে ঢাকা দিয়ে আরও 3-4 মিনিট রান্না হতে দেব। 4 মিনিট পর আমি ফিরে এলাম বন্ধুরা। আর গ্যাসটা আমি মিডিয়ামে রেখেছি বন্ধুরা। এবার আমি দিয়ে দিলাম হাফ চামচ থেকে একটু কম গরম মশলা। গরম মশলাটা দেওয়ার পর আমি পটলের সঙ্গে ভালো করে মিশিয়ে নিলাম। আর যেহেতু এটা একটা নিরামিষ রান্না, সেই জন্য আমি দিয়ে দিলাম 1 চামচ ঘি। ঘিটা দেওয়ার পর আমি পটলের সঙ্গে বা বড়ির সঙ্গে ঘিটাকে ভালো করে মিশিয়ে নেব বন্ধুরা। এভাবে এবার আমি গ্যাসটাকে কমিয়ে দিলাম। এবার আমি বন্ধ করে দেব বন্ধুরা। এবার এটাকে ঢাকা দিয়ে রেস্টে রেখে দেবো। তারপরে।